দিছে একটা সরকার থেকে ফ্রিতে দিছে, বিড়াল কামড় দিছে না।
হ্যাঁ, প্রথম ভ্যাকসিন ফ্রিতে। হ্যাঁ, বিড়াল কামড়।
এখন দ্বিতীয় ভ্যাকসিন কি কইছে সদর থেকে?
সদর থেকে ভেতর থেকে বলেছি যে এখান থেকে নিলেও পাঁচশো, বাইরে থেকে নিলেও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তাহলে ওরা ভিতরে ব্যবসা শুরু করে দিছে, ওষুধের দোকান বাদে না।
পাঁচশো টাকার দাম আবার
কেন আপনি কেন বললেন পাঁচশো টাকা দাম? আমাদের দোকান নাই, এটা ফার্মেসি আছে না?
না, আপনি বললেন,
আপনি ধরে আপনি কি বলেছেন আমরা
আমি বিক্রি করবো কেন? বিক্রি করার কথা বলছি?
আপনি বললেন যেন
শুনি নাই?
রাখেন,
এখান থেকে নিলেও পাঁচশো টাকা, ভেতর বাইরে গেলেও পাঁচশো।
সর বাইরে গেল পাঁচশো টাকা কেন?
ছবি তুলেন না। কি আপনি কি আমার ছবি তুলবে কেন?
তাহলে আপনি কেন বললেন? টিএসসি থেকে অনুমতি নিয়ে আসছে, আপনি টিএসসি রুমে চলেন। আপনি কেন বলছেন তাহলে পাঁচশো টাকা?
আপনার ক্যামেরা বন্ধ করেন।
ক্যামেরা কেন বন্ধ করবো? কেন বললেন পাঁচশো টাকার কথা? কিন্তু এখানে কি বিক্রি করতে পারছেন?
আমি আমি বিক্রি করবো কেন?
বিক্রি করবি কেন?
আমি বলছি ভাই নিয়ে আসতে পারেন আপনি।
আপনি এইভাবে বলেন নাই যে এলো আমার কাছ থেকে নিলেও পাঁচশো টাকা, বাইরে থেকে নিলেও পাঁচশো টাকা।
এস এম এস কেন? এস এম এস তো চলে না।
আপনি কি এই কথা বলছেন?
হ্যাঁ, না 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 না,
আপনি এই কথা বলছেন?
এটা এটা না
এই কথা বলেন না মামা,
এভাবে বলিনি।
আপনি বললেন আমার কাছে নিলেও পাঁচশো টাকা, বাইরে থেকে কিনলেও পাঁচশো টাকা, এভাবে তো বলে দিচ্ছি।
ভাই, আমার তো এখানে তো আপনি না ভাই, আপনি বললেন
আপনি বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
আমি ভিডিও ছাড়বো না।
আমার থেকে নিলেও পাঁচশো।
আপনি বলেন যে আপনার ভুল হয়েছে, তাহলে আমি ভিডিও ছাড়বো না। যদি এই কথা না বলেন, আমি কিন্তু টিএসসি কে এর আগেও সাত আটবার আমি কিন্তু বহুত
আপনি বললেন
আমার কাছে
তদন্ত করছি, কিন্তু টিএসসি দিয়ে টিএসসি পর্যন্ত আমি এখানে লড়াচড়া করাইছি। আমি সিভিল সার্জন আনতে বাধ্য হবো, কিন্তু
আপনি বন্ধ করেন, আমি করতেছি, আমি দেখাচ্ছি। সেটা আমরা লিখতেছি স্টক মিলানো।
মিলান লাগবে না। একটা আপনি প্রথমে ফ্রিতে দিয়েছেন সেটাও বলছে, একটা যে ফ্রিতে পাইছে সেটাও বলছে, কিন্তু এই কথাটা আপনার বলা উচিত না।
ওই সময় বলে দিচ্ছি যে ভাই পাঁচশো টাকা করে নেয়।
সে যেখান থেকে মন চাই এক লাখ টাকা দেন, দশ লাখ টাকা দেন, আপনার সমস্যা না, আপনি তো সরকারি লোক, বেতন পান না সরকারি?
আমার আমার সমস্যা নেই। না সরকারি সরকারি
হ্যাঁ, তাহলে এই কথা যখন বলছেন তাহলে আপনার আপনার তো একাদশ হলো না, সরকারি সংস্থার অপমান। যে হ্যাঁ, এই সরকারি সংস্থার একজন ব্যক্তি বলছে বাহির থেকে নিলেও এই র্যাপিড ভ্যাকসিন পাঁচশো টাকা, আমার কাছ থেকে নিলেও পাঁচশো টাকা। তাহলে আপনাকে কি কোম্পানির লোক সাপ্লাই দিয়ে যায়, রেটিনাল কোম্পানির? তাহলে সেই কোম্পানির লোককে আমরা ব্যবস্থাপনা নিব, ওকে ঢুকতে দিব না ভিতরে? ওরা এত বড় কলিজা হবে কেন? আমাদের ওষুধের দোকান থাকতে আমরা যেগুলো বিক্রি করবো সেগুলো কেন ভিতরে দিয়ে যাবে সাপ্লাই? এটা অপরাধ না?
আমি ভাই
আপনি আমার বাবার বয়সে, আপনি একটা ভুল কর, আমরা একটা ভুল করলে আপনি আমাদের সংশোধন করে দিবেন।
এক মিনিট, ভাই আসলো, আমি ভাইকে বললাম যে না বাইরে থেকে কিনে আনতে পারে না।
হ্যাঁ, এটা বলছেন যে বাইরে থেকে কিনে আনতে পারেন, কিন্তু এটাও বলছেন যে হচ্ছে বাহির থেকে নিলেও পাঁচশো, এখান
আপনি এটা বলছেন, তারপর বা আমার লোক বাইরে আসছে, ঠিক আছে,
আপনার লোককে মামা
থেকে যদি নিয়ে নেন তাও পাঁচশো।
ওই যে বাইরে কথাই বলছি, বাইরে সময়
তোমার কথা কইছে, তোমার এর এর আগে কত ঝামেলা হলো না তোমাকে লি?
না আমার না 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 আমার ঝামেলা হয় না, কোনো কিছুরই নাই।
আমি তোমাকে আর কত প্রোটেক্ট করবো? শাকিলা মামি আমাকে মেলা বলেছে যে মামার কথা বলিস না, কি জানি কই এই নাজনীন আন্টি বলেছে যে মামার কথা বলিস না।
হ্যাঁ
এখন যদি তুমি কও
লাইট জ্বলতেছে, লাইট জ্বলতেছে।
না, লাইট না ক্যামেরা মেয়ে চলাচ্ছে, এই জন্য এর জন্য কি আছে
লাইট জ্বলুক, আমি তোমাকে আমি কতবার যে আব্বা আব্বাকেও বলে গেলাম যে এইসবে জোড়ায় না, কার
না? এর কি আমার জলানি পাইছো?
না, এই যে এখন তো তোমার কথা বলছে, আমি
এখন কি আমার
এই শোনেন,
তোমাকে দিয়ে আনার কথা বলেছে।
এখন কি আমার কথা জলানি পাইছে বা এরা এদের সাথে সাক্ষাৎ হয়েছে?
না না এরা ছিল। এই আমি কি বললাম, আমি বোঝাতে পারিনি, আমি বলছি আমার
বাবা।
আমি বুঝছি আপনি চাইছেন আপনার লোক, এই লোকগুলো কি আমরা চাই যে এই লোকগুলো কারা?
লোক বাইরে আসছে।
এই লোক উদ্বোধন করতে করতে শেষ।
বেটা শোনো, উনি আমার
আচ্ছা করে দেন এগুলো। আর
আর হবে?
কাছে উনি আমার কাছে ফোন দিছিল, ফোন দিয়ে বলছে যে
আমার খোঁজ দিয়ে পাঠিয়ে দিতে পারে।
আচ্ছা, এই যে আজকে প্রমাণ, আর হবে এরকম?
দোকান থেকে না, আবার তান শোনো, উনি ফোন দিল যে দোকানের আশেপাশে থাকলে একটা ভ্যাকসিন নিয়ে আসেন।
আপনার টিএসসির সাথে আমার সেদিন তুলব ঝগড়া, টিএসসি পর্যন্ত সেদিন মাপ চাইছে যে আমি আর এই কাজ এই কাজ আর হবে না।
হ্যাঁ,
আপনাদের এখানে নোটিশ দিছিল না একটা? দেখি সেই নোটিশটা কই?
এখনো আছে,
এই যে কো দেখি,
এই যে এখানে
এই যে নোটিশ।
এখনো আছে।